টয়লেট টিস্যু বা টয়লেট পেপার যে নামেই বলুন না কেন, দৈনন্দিন জীবনে অপরিহার্য জিনিস এটি। খাবারের শেষে কপালের ঘাম মুছতে, হাত মুখ ধোয়া শেষে টিস্যু পেপার দিয়ে মুখ না মুছলে যেন চলেই না। ব্যক্তিগত, পারিবারিক জায়গা থেকে সামাজিক অনুষ্ঠান পর্যন্ত টিস্যু পেপার এনেছে বড় পরিবর্তন। পরিচ্ছন্নতার ধারণা বদলে দিয়েছে, স্বাস্থ্য সুরক্ষায় এনেছে নতুন মাত্রা। তবে মলমূত্র ত্যাগের পর পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য টয়লেট টিস্যুর বিকল্প আর কিছুই নেই। জানেন কি টয়লেট পেপার কিভাবে আবিষ্কার হলো? এর আগে মানুষ কি ব্যবহার করত? কিভাবে নিজেদের পরিষ্কার রাখত? প্রতি বছর 26শে আগস্ট টয়লেট পেপার দিবস পালিত হয়। পরিচ্ছন্নতার জন্য প্রয়োজনীয় এই জিনিসটির কথা মনে করেই এই দিবসটি রাখা হয়েছে। টয়লেট টিস্যু সবচেয়ে বেশি ব্যবহার হয় আমেরিকায়। তবে এই টয়লেট টিস্যুর আবিষ্কার হয়েছিল সুদূর চীনে। 851 সালের দিকে চীনে প্রথম টয়লেট টিস্যুর ব্যবহার শুরু হয়েছে বলেও শোনা যায়। তবে আরেকটি ব্যাপার শোনা যায়, খ্রিস্টপূর্ব 600 শতকের দিকে সর্বপ্রথম শৌচকাজে এক ধরনের নরম কাগজ ব্যবহার করত, যদিও তার সঠিক প্রমাণ নেই। টয়লেট পেপারের আবির্ভাবের আগে কমপক্ষে 79 খ্রিস্টাব্দ থেকে রোমান সাম্রাজ্যের পতন পর্যন্ত রোমানরা নিজেদেরকে উপশম করার পর টেরসোরিয়াম দিয়ে নিজেদের পরিষ্কার করত। এর আগে গ্রিক এবং রোমানরা ওভাল বা বৃত্তের আকারে গোলাকার সিরামিক টুকরো ব্যবহার করত, যেগুলোতে লেখা থাকতো তাদের শত্রুদের নাম। এই সিরামিকের টুকরোকে বলা হতো পেস্তই। এমনকি পাবলিক টয়লেটগুলোতে তারা পেস্তই রেখে দিত। যেই এই টয়লেট ব্যবহার করবে সেই তার শত্রুদের বিরুদ্ধে কিছু করতে পারলো বলে ভেবে নিতে পারবে। অর্থাৎ এটিও তাদের এক ধরনের যুদ্ধ বলা যায়, শত্রুর বিরুদ্ধে কিছু করা। অষ্টম শতাব্দীর দিকে জাপানিরা তাদের মলদ্বারের বাইরের এবং অভ্যন্তর পরিষ্কার করার জন্য এক ধরনের কাঠের কাঠি ব্যবহার করত, যেটার নাম ছিল চুগি। এছাড়াও পানি, পাতা, ঘাস, পাথর, পশুর চামড়া, ঝিনুক ব্যবহার করত। এটি ছিল প্রাচীনকালের মানুষের কথা। আর মধ্যযুগে মরসিন জাতিরা ব্যবহার করত শ্যাওলা, গাছের ছাল, খড় এবং কাপড়ের টুকরো। ইতিহাস বলছে ষষ্ঠ খ্রিস্টাব্দে চীনে টয়লেট পেপার ব্যবহার করার রীতি চালু ছিল। যেহেতু বিশ্বে প্রথম কাগজ তৈরি হয় চীনে, স্বাভাবিক কারণে শৌচকর্মে ব্যবহার করার জন্য নিত্য প্রয়োজনীয় কাগজও সে দেশেই সৃষ্টি হয়। চতুর্দশ শতকে মিং বংশের শাসনকালে চীনের রাজপ্রাসাদে এই কাগজের ব্যবহার জনপ্রিয় হয়। 1393 সালে শুধু রাজপরিবারের সদস্যদের ব্যবহারের জন্য বছরে 7,20,000 টুকরো টয়লেট পেপার দরকার হতো। প্রতিটি টুকরোর মাপ ছিল 60 সেন্টিমিটার ইন্টু 90 সেন্টিমিটার। এটি 1857 সালে টয়লেট পেপার মার্কিন যুক্তরাষ্ট্রে বিক্রি হতে শুরু করে। জোসেফ গোয়েত্তি সর্বপ্রথম বাণিজ্যিক টয়লেট টিস্যু উদ্বোধন করেন। প্রথম টয়লেট পেপার ছিল কাগজের আলগা সমতল শিট, কিন্তু এটি দামে অনেক বেশি হওয়ায় তার প্রকল্প আলোর মুখ দেখেনি। তবে 1890 সালে স্কট পেপার কোম্পানি টিস্যুকে রোল করে আকর্ষণীয় মোড়কে বাজারজাত শুরু করলে এটি দ্রুতই জনপ্রিয় হয়ে ওঠে।
1930 সালে জার্মানরা ছিদ্রযুক্ত রোলগুলো আবিষ্কার করেছিল, যা বর্তমানে আমরা ব্যবহার করছি। 1960-এর দশকে টয়লেট পেপার বিভিন্ন রঙে এসেছিল, বিশেষ করে গোলাপি এবং সবুজ রঙে বাথরুমের রঙের সঙ্গে মিলিয়ে। 2000 সালের গোড়ার দিকে রঙিন টয়লেট পেপার রোলগুলো বাজার থেকে সরিয়ে নেওয়া হয়। শুধু সাদা রঙে টিস্যু বানাতে থাকে কোম্পানিগুলো। তবে এখনও বিশ্বের কিছু দেশে সাদার পাশাপাশি গোলাপি রঙের টয়লেট টিস্যু পাওয়া যায়।